কাশির সাথে যদি রক্ত আসে, এটা আসলে ভয়ের বিষয়। তবে দেখা যাচ্ছে কাশির সাথে যদি রক্ত আসে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব জটিল কোনো কারণ পাওয়া নাও যেতে পারে। অ্যাকুট ব্রঙ্কাইটিস, আপনার ব্রঙ্কাসে ইনফেকশন হয়েছে কোনো কারণে, তার কারণে সবচেয়ে বেশি কাশির সাথে রক্ত আসতে পারে। তবে দেখা যাচ্ছে যক্ষ্মা থাকলে বা যেটাকে আমরা টিউবারকুলোসিস বলি, সেটা হলে কিন্তু আপনার কাশির সাথে রক্ত আসে। এটা খুবই কমন কারণ এবং আমাদের দেশে যদি কাশির সাথে রক্ত নিয়ে কেউ আসে, আমরা যক্ষ্মা আছে কিনা এটাই প্রথমে চিন্তা করে থাকি। যদিও সবচেয়ে বেশি যেটা হয় অ্যাকুট ব্রঙ্কাইটিস এবং এটা যেকোনো ইনফেকশনে কিন্তু হতে পারে। এছাড়া নিউমোনিয়া আমাদের দেশে খুব কমন। নিউমোনিয়া হলে কিন্তু কাশির সাথে রক্ত আসে, এটা আমরা দেখেছি। যারা দীর্ঘদিন ধূমপান করেন তাদের ফুসফুসে ক্যান্সার হয় এবং তাদেরও কিন্তু কাশির সাথে রক্ত আসতে পারে। তাছাড়া কিছু অসুখ আছে যেমন পালমোনারি থ্রম্বোএম্বোলিজম, এখানেও কিন্তু কাশির সাথে রক্ত আসতে পারে। হার্ট ফেইলিওরে কিন্তু কাশির সাথে রক্ত আসতে পারে। তাই এরকম হলে অবহেলা না করে একজন ভালো ডাক্তার দেখাবেন, নিশ্চয়ই তিনি সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।